স্বামী আর স্ত্রী ঝগড়া লাগছে, তো স্ত্রী চিঠি লেখছে, এলাকায় পিসা হুজুরে আসছে, হুজুরের কাছে চিঠি লেখছে, হুজুর স্বামী আমার উপরে জুলুম করে, প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া করে। তো হুজুর চিঠি পাইয়া চিন্তা করলেন, এক চিঠি কি হয়, এক হাতে কি আর তালি বাজে? হুজুর জানতে চাইলেন আপনি কোনো দোষ নাই? না, আমার কোনো দোষ নাই, তবে আমার একটা দোষ আছে, আমি হক কথা ছাড়ি না, আমি হক কথায়। হুজুর বুঝতে পারলেন স্বামীর সাথে হক কথা বলা, এটা নিয়ে বাহাদুরি করা, এটা হক কথা না, এটা বেয়াদবি। এটা কি বেয়াদবি? ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, খুব খেয়াল করে নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেবের ভুল হইতে পারেনি, জবাব দেন, খুব খেয়াল করে। আমি কথা বলতেছি, আপনাদের দোয়া আসতেছে এটা মনে করে খুব দিল খুলে আপনাদের ভালোবাসা দিয়ে কথা বলতেছি। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, মুসল্লিরা পেছনে কানের মধ্যে ফোন লাগানো, মাইকে তেলাওয়াত করতেছে। আল্লাহর কি কুদরত, চায়ের দোকান মসজিদের পাশে আছে না, তো বেনামাজি কটা হেন চা খাইতেছে, নামাজে আসে না। তো ইমাম সাহেব আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। এনে তো চায়ের দোকানে যারা আছে ওরাও বুঝে ফেলাইছে, ওরা তো নামাজে নাই। ইমাম সাহেব যে আলহামদু সূরায় ভুল পইরা ফেলাইছে, চায়ের কাপ থুইয়া এক চালাক জানালা দিয়া কয়, ইমাম সাহেব কামটা কি ঠিক হইল নি? লোকমা দিছে, লোকমা কে দিছে? শরীয়ত কি বলে? নামাজের বাইরে কাউকে লোকমা দেওয়া জায়েজ নাই। কেউ যদি চালাকি করে লোকমা দেয়, লোকমা নেওয়াও ইমাম সাহেবের জন্য কি নাই? এখন লোকমা দিবে কে? নামাজে যারা আছেন সবাই না, কে দিবেন? ইমাম সাহেবের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। যদি ইমামের নামাজের মধ্যে কোনো ত্রুটি আসে, মাঝখানের নামাজ ছেড়ে দিয়ে সে পেছনে আসবে, বাকি নামাজ পেছনের লোক গিয়ে পড়াবে। এমন যোগ্য ব্যক্তি পেছনে থাকবেন, লোকমাও প্রয়োজনে তিনি দিবেন। কথা ঠিক? অন্য কেউ লোকমা দাও, এটা লোকমা না, এটা বেয়াদবি। ওলামায়ে কেরামের ভুল হতে পারে না। সাধারণ কোনো মানুষ আলেমের বিরুদ্ধে বলা এটা লোকমা না, এটা গাদ্দারি, এটা বেয়াদবি। ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা ফেসবুকে লেখে, প্রপাগান্ডা ছড়ায় আলেমের ইজ্জত নষ্ট করার জন্য, এটা হক কথা না, লোকমা না, চূড়ান্ত বেয়াদবি। আলেমদের ভুল হইলে ধরার আলেম নাই। allah বুঝার তৌফিক দান করে।